এই ভিডিওতে আমরা শিখব গড় চ্যাপ্টারে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের অসাধারণ একটি ট্রিক্স। কি বলছে অঙ্কটা? একটি ব্যাটসম্যান তার বারোতম ম্যাচে একশো পঁয়ত্রিশ রান করেছেন। তাহলে বারোতম ম্যাচে একশো পঁয়ত্রিশ রান করেছেন, তার মানে তার আগে এগারোটা ম্যাচ খেলেছে। এগারোটি ম্যাচে করা ব্যাটসম্যানের রানের গড় হলো এক্স। আচ্ছা, এগারোখানা ম্যাচের গড় কত সেটা বলে দিয়েছে, আর বারো নম্বর ম্যাচটা যখন খেলতে গেল তখন ও রান করেছে একশো পঁয়ত্রিশ। যদি ওই ব্যাটসম্যানের করা রানের গড় পাঁচ বৃদ্ধি পায়, তাহলে রানের গড় কত বেড়েছে? পাঁচ বেড়েছে। তাহলে তার বারোতম ম্যাচের পরে নতুন গড় কত হবে? এই হলো আমার প্রশ্ন। তাহলে এগারোখানা ম্যাচে ওর রানের গড় ছিল এক্স, আর বারোখানা ম্যাচ যখনই খেলা হয়ে গেল ওর গড় হয়ে গেল এক্স প্লাস এক্স প্লাস পাঁচ। তাহলে তুমি বলবে এই বারোতম ম্যাচটাই ও কিন্তু একটা দারুণ ইনিংস খেলেছে, যার ফলে ওর গড় কিন্তু বেড়েছে। বারোতম ম্যাচের রান যদি তুমি বলতে চাও কি বলবে? ম্যাচের রান বলবে যে ওকে তো এক্স তো করতেই হবে, যেহেতু এক্স ওর গড় ছিল সেটা তো মেনটেন রাখার জন্য এক্স তো করতেই হবে। এছাড়া পাঁচ করে বারোখানা ম্যাচের বারোটা ম্যাচে পাঁচ গড় বেড়েছে, মানে কি প্রত্যেক ম্যাচে পাঁচ করে বেড়েছে, আর প্রত্যেক ম্যাচ মানে কি বারোটা ম্যাচ, তাহলে পাঁচ বারো ষাট রান কিন্তু তাকে এক্সট্রা করতে হয়েছে, পাঁচ বারো ষাট রান কিন্তু তাকে এক্সট্রা করতে হয়েছে। এই পুরোটা মিলেই হলো একশো পঁয়ত্রিশ রান। তাহলে এক্স is equal to কত? তুমি বলবে যে ষাট যদি বাদ যায় ছয়ের সাথে তেরো, পঁচাত্তর। আর আমার চেয়েছে নতুন গড়টা, নতুন গড় তো এক্স নয়, নতুন গড় কত? এক্স প্লাস ফাইভ। তাহলে এক্স প্লাস ফাইভের মান কত হবে? পঁচাত্তর আর পাঁচে আশি। তাহলে অপশান বি হলো এক্ষেত্রে আমার কিন্তু সঠিক অ্যান্সার। আচ্ছা, তাহলে এই জায়গাটাই আশা করি সবাই ক্লিয়ার হয়েছে যে এক্স তো করতেই হবে, আর এক্সট্রা কত করতে হবে? ষাট। এই ষাট যেটা আমি লিখেছি এটা কিন্তু এক্সট্রা, এটা কিন্তু এক্সট্রা। এইবার অনেক ছেলে মেয়ে আছে এখানে পাঁচ রান বৃদ্ধি পেয়ে পেয়েছে এই অঙ্কে যেমন আছে, কোনো ক্ষেত্রে পাঁচ রান হ্রাস পেতে পারে গড়, তাহলে ওদের অনেক সময় কনফিউশন হয়ে যায়। তো যারা এই সমস্ত অঙ্কগুলো অ্যালিগেশন মেথডেও করতে চাও তাদেরকে অ্যালিগেশন করিয়ে একটু অ্যালিগেশন প্রসেসটাকে স্ট্রং বানিয়ে দিই, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক এটা অ্যালিগেশনের মাধ্যমে তোমরা কীভাবে করতে।
এইদিকে এগারোটা ম্যাচে ওর গড় রান কত ছিল আমি জানি না, ধরে নিচ্ছি এক্স। আর বারো নাম্বার ম্যাচ, বারো নাম্বার ম্যাচ মানে কয়টা ম্যাচ? একটা ম্যাচ না? সেই একটা ম্যাচে ও কত রান করেছিল? ও রান করেছিল একশো পঁয়ত্রিশ, তার মানে ওটাই ওর গড়। একটা ম্যাচে যে রান করবে সেটাই তো ওর গড় হবে না? তাহলে ভালো করে বোঝো, এগারোখানা ম্যাচে ওর গড় এক্স লিখেছি, আর একটা ম্যাচে ওর গড় হলো একশো পঁয়ত্রিশ। একটা ম্যাচ মানে সেটা কোন ম্যাচ? বারোতম ম্যাচ। আর এতে এগারো আর একে মোট বারোটা ম্যাচের যে গড়টা সেটা মাঝখানে লিখতে হয়, তোমরা সবাই জানো অ্যালিগেশন মেথডে এক্স প্লাস ফাইভ লিখলাম। এবার এই কোনাকুনি বিয়োগ করে এদিকে লিখতে হয়। আচ্ছা, এই কোনাকুনি যদি বিয়োগ করো বলো তো এক্স প্লাস পাঁচ বড় নাকি এক্স বড়? তুমি বলো এক্স প্লাস পাঁচ বড়, তাহলে বিয়োগটা কিন্তু এইরকম উল্টো দিকে হবে, তাই না? উল্টো দিকে হবে, এক্স প্লাস পাঁচ থেকে এক্সের দিকে। তাহলে তার ভ্যালুটা কত? বিয়োগফলটা এদিকে লিখতে হয়, তাহলে সেটা হলো পাঁচ। এক্স প্লাস পাঁচ থেকে এক্স বাদ গেলে কত হবে? পাঁচ হবে। তাহলে একের ভ্যালু যদি পাঁচ হয় তাহলে এগারোর ভ্যালু আমি কত হলো? পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এই দিকে আমার যে মানটা এলো সেটা কিন্তু পঞ্চান্ন এলো। তাহলে তুমি বলবে এই পঞ্চান্নটা তাহলে কি করে পেয়েছি? নিশ্চয়ই এই কোনাকুনি বাদ দিয়ে, অ্যালিগেশনের নিয়মই তো এটা না। তাহলে একশো পঁয়ত্রিশ থেকে বিয়োগটা তোমরা সবাই জানো তো অ্যালিগেশনের ক্ষেত্রে এই যে যে উপরের তিনটি, এটা কিন্তু একটা ক্রমানুসারে থাকে, মানে একশো পঁয়ত্রিশ সবচেয়ে বড়, তার থেকে ছোট এক্স প্লাস ফাইভ, তার থেকে ছোট এক্স। তাহলে মানে বা যেহেতু কি করে বুঝলাম যে একশো পঁয়ত্রিশ সবচেয়ে বড়, যেহেতু এক্স প্লাস ফাইভ থেকে এক্স বাদ গেছে মানে এই দিকে গেছে তীরটা, তাহলে এইটা নিশ্চয়ই একশো পঁয়ত্রিশই সব থেকে বড় হবে, মানে মাঝেরটা গড় হিসাবে থাকে, দুটোর মাঝে থাকে। তাহলে আমি বলবো একশো পঁয়ত্রিশ থেকে আমি বাদ দেবো এক্স প্লাস ফাইভ, কত বাদ দেবো? এক্স প্লাস ফাইভকে আমি বাদ দেবো, বাদ দিলেই পেয়ে যাবো আমি সেই পঞ্চান্নটা। তাহলে এক্স প্লাস ফাইভ আমি কত বলবো? ওই পাশে যদি এক্স প্লাস ফাইভটা ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস ছিল তো প্লাস হয়ে যাবে, আর একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। আর পঞ্চান্ন বাদ গেলে তোমার কত হয় বলো? আশি হয়। আর এটাই তো চেয়েছে নতুন গড় এক্স প্লাস ফাইভের মান, তাই না? তাহলে আমি নতুন গড় আমি কত বলতে পারি? আশি বলতে পারি। তো এই রকমেরই আরও একটা প্রশ্ন তোমাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে। আশা রাখবো তোমরা ভিডিওটা করা দেখার পর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। Thank you.